এক ছিল ছোট্ট মেয়ে নোভা, যে এক পাহাড়ি গ্রামে থাকত। তার গ্রামটা ছিল খুব সুন্দর, কিন্তু সেখানে এক সমস্যা। রাত নামলে চারদিক ঘুটঘুটে অন্ধকার, কেউ আলো জ্বালাতে পারত না, কারণ নাকি অন্ধকার আত্মা সে আলো নিভিয়ে দিত। এক রাতে নোভা দেখল আকাশ থেকে এক ঝলমলে তারা নেমে এলো। তারার ভেতর থেকে এক কণ্ঠ ভেসে এলো, নোভা, এই ছোট্ট প্রদীপটি নেই, এতে এমন আলো আছে যা ভয় পায় না। নোভা অবাক হয়ে দেখল একটা পুরনো ছোট্ট প্রদীপ হাতে ঝলমল করছে। সে সেটাতে আগুন জ্বালালো আর অন্ধকার যেন পিছিয়ে গেল। গ্রামের সবাই প্রথমে ভয় পেল, কিন্তু ধীরে ধীরে বুঝলো যে নোভার প্রদীপ সত্যিই জাদুকরী। সে প্রদীপ হাতে ঘুরে ঘুরে গ্রামের প্রতিটা ঘরে আলো জ্বালিয়ে দিল। তখন এক ছায়া এসে বলল, তুই কে যে আমার অন্ধকার ভাঙছিস? নোভা দৃঢ় কণ্ঠে বলল, আমি ভয় পাই না, কারণ আলো কখনো হারায় না যদি কেউ না তা ধরে রাখে। ছায়া মিলিয়ে গেল আর গ্রাম চিরদিনের মতো আলোকিত হলো। তারপর থেকে সবাই নোভাকে বলতো, আলোর মেয়ে নোভা, যে অন্ধকারের ভয় জিতেছিল।